রাজার বাড়ির সিংহ দরজার পাশে লোহার খাঁচায় একটা মস্ত বাঘ ছিল। রাজার বাড়ির সামনে দিয়ে যত লোক যাওয়া আসা করত, বাঘ হাত জোড় করে তাদের সকলকেই বলতো।
একটি বার খাঁচার দরজাটা খুলে দাও না দাদা।
তা বই কি, দরজাটা খুলে দি আর তুমি আমাদের ঘাড় ভাঙো।
একদিন রাজার বাড়িতে বিরাট উৎসব, প্রচুর লোকের আনাগোনা। লোকের ভিড়ে এক সহজ সরল ব্রাহ্মণ যুবকও ছিল। বাঘ তাকে দেখে নমস্কার করল।
আহা, বাঘটি তো বড় লক্ষ্মী। তুমি কি চাও বাবু?
আজ্ঞে, একটি বার যদি এই খাঁচার দরজাটা খুলে দেন, আপনার দুটি পায়ে পড়ি।
রোশো, খুলছি।
ঠাকুর, এবার তো তোমাকে খাবো।
এমন কথা তো কখনো শুনিনি। আমি তোমার এত উপকার করলাম আর তুমি বলছো কিনা আমাকে খাবে। এমন কাজ কি কেউ কখনো করে?
করে বই কি ঠাকুর, সকলেই তো করে থাকে।
না, কখনোই নয়। চলো দেখি তিনজন সাক্ষীকে প্রশ্ন করি, তারা কি বলে শুনি।
আচ্ছা চলুন, আপনি যা বলছেন সাক্ষীরা যদি তাই বলে আমি আপনাকে ছেড়ে দেব, আর যদি তারা আমার কথা ঠিক বলে তবে আপনাকে ধরে খাবো।
এই বটগাছ আমার একজন সাক্ষী।
আচ্ছা, ওকে জিজ্ঞাসা করুন, ও কি বলে শুনি।
বাপু বটগাছ, তোমার তো অনেক বয়স হয়েছে, অনেক দেখেছো শুনেছো, বলো দেখি যে উপকার করে তার অপকার কি কেউ করে?
তাই তো লোকে আগে করে ভাই। ওই দেখো না, লোকেরা আমার ছায়ায় বসে ঠান্ডা হয়, আবার আমাকেই খুঁচিয়ে আঠা বার করে, আবার সেই আঠা রাখবার জন্য আমারই পাতা ছেড়ে। যখন কিছু না পায় তখন জ্বালানি করার জন্য আমার ডাল ভেঙে নিয়ে চলে যায়।
কি ঠাকুর মশাই, ও কি বলছে?
ঠিক আছে, আমার এখনো দুটো সাক্ষী বাকি আছে। ওই তো ওই শিয়াল আমার সাক্ষী। শিয়াল পণ্ডিত, একটু দাঁড়াও, তুমি আমার সাক্ষী।
সাক্ষী? কিসের সাক্ষী?
বলো দেখি বাপু, যে ভালো করে তার মন্দ কি কেউ করে?
কার কি ভালো কে করেছিল তা শুনলে তবে বলতে পারি।
বাঘ খাঁচার ভেতর ছিল আর আমি পথ দিয়ে যাচ্ছিলাম।
এটা বড় শক্ত কথা হলো। সেই খাঁচা আর সেই পথ না দেখলে আমি কিছুই বলতে পারবো না। কাজেই সকলে সেই খাঁচার কাছে এলো।
হুম, খাঁচার পথ বুঝতে পেরেছি। এখন কি হয়েছে বলুন?
ওই যে বললুম, বাঘ খাঁচার ভেতরে ছিল আর আমি পথ দিয়ে যাচ্ছিলাম।
দাঁড়ান দাঁড়ান, অত তাড়াতাড়ি করবেন না, আগে ওইটুকু বেশ করে বুঝে নি। কি বেশ যেন বললেন, বাঘ আপনার ছিল আর পথটা খাঁচার ভিতর দিয়ে যাচ্ছিল।
দূর গাধা, বাঘ খাঁচার ভিতর ছিল আর বামুন পথ দিয়ে যাচ্ছিল।
ও আচ্ছা আচ্ছা, বামুন খাঁচার ভেতর ছিল আর বাঘ পথ দিয়ে যাচ্ছিল।
আরে না না, বাঘ খাঁচার ভিতর ছিল, বামুন পথ দিয়ে যাচ্ছিল।
এ তো ভারী গোলমালের কথা হলো দেখছি, আমি তো কিছুই বুঝতে পারছি না। বাঘ বামুনের ভিতর ছিল আর খাঁচা পথ দিয়ে যাচ্ছিল।
এমন বোকা তো আর কোথাও দেখিনি। আরে বাঘ খাঁচার ভিতরে আর বামুন যাচ্ছিল পথ দিয়ে।
না, অত শক্ত কথা আমি বুঝতে পারবো না।
না, বুঝতে তোমাকে হবেই। দেখো, আমি এই খাঁচার ভিতরে ছিল, দেখো এই এমনি করে। এই খোল খোল, দরজা খোল।
আর এ দরজা খোলা হবে না বামুন ঠাকুর, এখন আমি সব বুঝতে পেরেছি। দুষ্টু লোকের কখনো উপকার করতে নেই। এবার আপনি শিগগিরই রাজবাড়ি যান, এখনো ফল আর ফুরোয়নি। এই কথা বলে শিয়াল জঙ্গলে চড়তে গেল আর ঠাকুর মশাইও ফলার খেতে গেলেন।